নমস্কার, আমি শ্রী হরিহর পাল, Rishi Vani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন ভগবানের দশাবতারের সপ্তম অবতার ভগবান রামচন্দ্রের রাম অবতারের কথা আমি এখন বলছি যে ভগবান রামচন্দ্র রঘুবংশে আবির্ভূত হয়েছিলেন। মহারাজ দশরথ, অযোধ্যাপতি মহারাজ দশরা দশরথ দীর্ঘদিন ধরে তিনি নিঃসন্তান ছিলেন। তো তার গুরুদেবের নির্দেশে তিনি এক যজ্ঞ সম্পাদন করলেন। সম্পাদন করার পর তিনি কিন্তু পুত্র লাভ করেছিলেন। তো সে সময় যে সময় তিনি এই যজ্ঞটি করেন, সেই ঠিক সেই সময়ও কিন্তু যে রাবণের অত্যাচারে পৃথিবী শান্তি নষ্ট হয়েছিল, বিঘ্নিত হয়েছিল, দেবতারাও সে সময়ে ভগবান ভগবান বিষ্ণুর শরণাপন্ন হয়েছিলেন। তাই ভগবান বিষ্ণু ইচ্ছা হলো যে তিনি একদিকে রাবণকে বধ করবেন, অপরদিকে নিঃসন্তান দশরথের পুত্র লাভে সহায়তা করবেন। দিয়ে কি হলো না, সেই যজ্ঞের পরে দশরথ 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 চারটি পুত্র লাভ করলেন। দশরথের মহারাজ দশরথের তিন রানী ছিলেন। তো বড় রানী কৌশল্যার গর্ভে এলেন রাম, কৈকেয়ীর গর্ভে এলেন ভরত এবং সুমিত্রার গর্ভে এলেন লক্ষ্মণ ও শত্রুঘ্ন। তো সেই সময়ে কি হলো না, একদিন দশরথ তার প্রিয় পুত্র রামচন্দ্রের বিবাহের কথা চিন্তা করছেন। ঠিক সে সময় কি হলো না, ঋষি বিশ্বামিত্র দশরথের কাছে এলেন। কারণ তার আশ্রমে রাক্ষসের উৎপাত হয়েছিল, অসুররা আক্রমণ করেছিল। তাই তিনি দশরথের কাছে প্রার্থনা করলেন যে তিনি রাম লক্ষ্মণকে একটু নিয়ে যেতে চান এই রাক্ষসদের পরাস্ত করার জন্য বা অসুরদের পরাস্ত করার জন্য। তো দশরথের অনিচ্ছা সত্ত্বেও তিনি হ্যাঁ বললেন, কারণ না যদি না বলেন তাহলে মুনির অভিশাপ তাকে আবার দগ্ধ করবে। তিনি বাধ্য হয়েই তিনি কিন্তু নির্দেশ দিলেন পুত্রদের ঋষিবরের আদেশ মান্য করতে। তো যাই হোক, বিশ্বামিত্রের নির্দেশে রাম এবং লক্ষ্মণ সেই আশ্রমে গিয়ে অসুরদের পরাস্ত করে আশ্রমে পুনরায় শান্তি ফিরিয়ে আনলেন। এবং বিশ্বামিত্র কি করলেন না, তাদেরকে নিয়ে চললেন মিথিলার রাজা জনকের কন্যা সীতার স্বয়ম্বর সভায় তাদের নিয়ে গেলেন। সেখানে শিবের একটি বিশাল তীরধনুকের প্রদর্শনী হয়েছিল, অর্থাৎ সেই ধনুককে যে তুলতে পারবে তাকেই জনক তার কন্যা সীতাকে তার হাতে তুলে দেবেন। কিন্তু কারো পক্ষে সেই তীর ধনুককে <clears throat> তোলা সম্ভব হলো না। ভগবান রামচন্দ্র তিনি অনায়াসেই তাকে তুললেন, যেন একটা ফুলের মালাকে তিনি তুললেন। এবং তিনি এর ফলে কি হলো না, ভগবান রামচন্দ্রের সঙ্গে সীতার বিবাহ হলো। তো এদিকে দশরথ তো অনেক বয়স হয়ে গেছে, তাই তিনি চিন্তা করলেন যে তিনি রামের রাজ্যাভিষেক করবেন, অযোধ্যার রাজা, ভাবি রাজা যুবরাজ রামচন্দ্র। এই কথাটা যখন দাসী দশরথের দশরথ রাজার বাড়িতে যে ছিল দাসী রাজপুরীতে মন্থরা, সে যখন শুনতে পেল, সে কি করলো না, কৈকেয়ীর কানে কথাটা তুলে দিল এবং কৈকেয়ীকে প্ররোচিত করলো যে দশরথের কাছে, মানে একসময় দশরথ কৈকেয়ীর সেবায় তুষ্ট হয়ে তিনি দুটি বর তাকে দিতে চেয়েছিলেন। কৈকেয়ী বলেছিলেন যে ঠিক আছে, সেটা পরে কোনো এক সময় তিনি চেয়ে নেবেন। সেই দুটি বর নেওয়ার কথা তিনি তাকে স্মরণ করিয়ে দিলেন। মন্থরা সেই দুটি বর প্রার্থনা করার জন্য কৈকেয়ীর কানে মন্ত্রণা দিয়ে দিল। কি মন্ত্রণা দিল না, রাম যদি রাজা হয়ে যায় তাহলে তার সন্তানের গতি কি হবে, কৈকেয়ীর পুত্র ভরতের কি গতি হবে। তখন একবারে কৈকেয়ী কি করলো, দশরথ মহারাজ দশরথের কাছে একবারে রামের পরিবর্তে ভরতের রাজ্যাভিষেক এবং রামচন্দ্রের চতুর্দশ বৎসরের বনবাস প্রার্থনা করলো। এই করে দুটি বর। দশরথ নিরুপায়, কিছু করার নাই, পূর্ব প্রতিশ্রুতি পালন না করলেই নরক গমন করতে হবে। ভগবান রামচন্দ্র যখন এটা শুনলেন, তিনি অনায়াসে সেই যৌবরাজ্যে অধিষ্ঠিত হতে চাইলেন না। তিনি কি করলেন না, চোদ্দ বছরের বনবাস জীবন গ্রহণ করে নিয়ে চলে গেলেন। পঞ্চবটী বনে গিয়ে আশ্রয় নিলেন। সেখানে রাবণের বোন শূর্পণখা প্রবেশ করলো সেই বনে এবং লক্ষ্মণকে দেখতে পেয়ে লক্ষ্মণকে বিয়ে করার প্রস্তাব দিল। লক্ষ্মণ ক্রুদ্ধ হয়ে কি করলো না, তার নাক কান কেটে দিল। এর ফলে কি হলো না, যখনই এই কথাটা রাবণের কানে গেল, রাবণ তখন সেই তার বোন শূর্পণখার উপরে যে অত্যাচার হয়েছে তার বদলা নিতে চাইল। তো একদিন এক রাক্ষসী মায়ামারিচ তাকে বলল যে পঞ্চবটী বনের যেখানে রামচন্দ্রের অবস্থান সেখানে সোনার হরিণের ছদ্মবেশে একটু বিচরণ করতে দূরে। তো সোনার হরিণ চারিদিকে ঘুরছিল। সীতামা দেখতে পেয়ে প্রভু রামকে বললেন যে আমাকে এই সোনার হরিণটা ধরে এনে দিতে হবে। প্রভু রাম যখন ধনুর্বাণ নিয়ে চলে গেলেন, সেই রাক্ষসী কী করলো, মায়াবী তো আরও গভীর বনে গেল, প্রভু রামও চলে গেলেন। সেই সুযোগে কি হলো না, রাজা রাবণ মুনির ছদ্মবেশে এসে কি করলো না, সীতার কাছে ভিক্ষা চাইল। ঘটনা অনেক বড়, সংক্ষেপ করে বলছি। তখন লক্ষণও নেই, কারণ মায়া মায়ামারিচ দূরে গিয়ে কোথা ভাই লক্ষণ প্রাণ যায়, এইভাবে মায়াবী কণ্ঠস্বর যখন আহ্বান জানালো মায়াবী কণ্ঠস্বরে, তখন মা সীতা বললেন যে দেবর লক্ষণ তুমি যাও, প্রভু বিপদগ্রস্ত। লক্ষণ বলেছিলেন যে প্রভুকে কেউ পরাস্ত করতে পারে না, কিন্তু বারবার বলতে যেতে বাধ্য হলেন। তবে একটা গণ্ডি কেটে দিয়ে গেছিলেন যে গণ্ডির বাইরে আপনি যাবেন না মা। তো সেই ছদ্মবেশী রাবণ যখন এলো, যে বলল মধ্যং ভিক্ষাং দেহি, সীতা মা ভিক্ষা দিতে চাইলেন, কিন্তু বললেন যে গণ্ডির গণ্ডির বাইরে যেতে তিনি পারবেন না। তখন সেই ছদ্মবেশী রাবণ বলল না, সেভাবে হবে না, গণ্ডি অতিক্রম করে তোমাকে ভিক্ষা দিতে হবে, না হলে আমি চলে যাব। তখন মা অতিথির কোনো গৃহস্থের বাড়ি থেকে অতিথি যদি চলে যায়, বিমুখ হয়, তাহলে তো অত্যন্ত খারাপ, সেটা কখনো ভালো ফল দান করে না। তাই তিনি যেই বেরিয়ে এলেন, সেই সঙ্গে সঙ্গে রাবণ তার সেই ছদ্মবেশ ত্যাগ করে সীতাকে হরণ করে নিয়ে গেল এবং লঙ্কার অশোক বনে সীতাকে রাখল। তো পরবর্তী ঘটনা রামায়ণের কথা আপনারা সবাই জানেন যে এটা পরের ঘটনা অনেক বড়। তিনি পরবর্তী সময়ে হ্যাঁ বিভীষণকে সঙ্গে নিয়ে সেই লঙ্কায় প্রবেশ করলেন, বানর সেনাদের নিয়ে সমুদ্রকে বাঁধলেন। বিভীষণের চেষ্টায় লঙ্কায় স্বর্ণ লঙ্কায় প্রবেশ করলেন এবং সেখানে রাম রাবণের যুদ্ধ হলো এবং ভগবান রামের হাতে রাবণ মৃত্যুবরণ করলো। এই পুরো রামায়ণের কথা আপনারা জানেন। তো যাই হোক, এইভাবে রাম অবতার এসেছিলেন এবং তিনি রাবণকে সবচেয়ে ভয়ঙ্কর রাক্ষসাধিপতি স্বর্ণলঙ্কার অধিপতি রাবণকে তিনি পরাস্ত করেছিলেন। কবি জয়দেব গোস্বামী তিনি তার গীতগোবিন্দম কাব্যে খুব সুন্দর বলেছেন যে বিতরসী দিক্ষুরণে দিকপতি কমনীয়ম দশমুখ মৌলি বলিং রমণীয়ম কেশবধৃত রাম শরীর জয় জগদীশ হরে। হে ভগবান, আপনি রাম রূপে অবতীর্ণ হয়ে এই জগৎকে আপনি রাম রাজ্যে পরিণত করেছিলেন, শান্তি এনেছিলেন। বিকট দশাননকে অর্থাৎ রাবণকে আপনি পরাস্ত করেছিলেন। হে ভগবান রাম, আপনি জয়যুক্ত হন। হে জগদীশ, আপনি জগৎকে রক্ষা করুন। নমস্কার। এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা এটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।